বহু পুরনো ইসলামী যুগে মরুভূমির কিনারায় ছিল একটি শান্ত ছোট্ট গ্রাম। সেই গ্রামেই বাস করত মেহেদি, এক সৎ ও সরল কিশোর। প্রতি রাতে সে একটি ছোট্ট লণ্ঠন হাতে মসজিদে যেত। ইমাম সাহেবকে সাহায্য করত মসজিদ পরিষ্কার করা, পানি আনা আর কোরআনের পৃষ্ঠা ঠিক করে রাখা। দারিদ্র্য তাকে থামাতে পারেনি, তার নেক নিয়ত ছিল বড়। এক রাতে হঠাৎ প্রচণ্ড ঝড় উঠল। আকাশ অন্ধকার, ধুলো আর বাতাসে গ্রাম যেন কেঁপে উঠল। সবাই দরজা জানালা বন্ধ করে নিরাপদে রইল। কিন্তু মেহেদি শুনল মসজিদের দরজার একটি অংশ ভেঙে গেছে, বালি ঢুকে আল্লাহর ঘর নোংরা হয়ে যেতে পারে। সে গভীর শ্বাস নিল আর বলল, যদি আল্লাহর ঘর বিপদে থাকে, আমি কি ঘরে বসে থাকি? সে লণ্ঠন হাতে ঝড়ের মধ্যে বেরিয়ে গেল। বাতাস এত জোরে ছিল যে লণ্ঠনের আলো নেভে নেভে যেত। তবুও সে দুহাতে লণ্ঠন চেপে ধরে বলল, আল্লাহ আমার সাথে আছেন। মসজিদে পৌঁছে সে দরজার ভাঙা অংশ কাপড় দিয়ে বেঁধে দিল, ভিতরটা পরিষ্কার করল এবং আস্তে বলল, ইয়া আল্লাহ, ঘরটিকে হেফাজত করুন। ঝড় ধীরে ধীরে থেমে গেল। পরদিন সকালে গ্রামের মানুষ দেখল, ঝড়ে চারদিকে ক্ষতি হলেও মসজিদটি অক্ষত। ইমাম সাহেব বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, কে আল্লাহর ঘর রক্ষা করেছে? লাজুক মুখে মেহেদি বলল, হুজুর, আমি চেষ্টা করেছি মাত্র। ইমাম তার কাঁধে হাত রেখে বললেন, যে রাতে আল্লাহর ঘরকে রক্ষা করে, আল্লাহ তার হৃদয়ে নূর দান করেন। সেদিন থেকে গ্রামের লোকেরা দেখল, মেহেদির লণ্ঠনের আলো যেন আগের চেয়ে অনেক উজ্জ্বল। গল্পের শিক্ষা: আল্লাহর রাস্তায় ছোট কাজও বড় সওয়াব। মানুষ না দেখলেও আল্লাহ সব দেখেন। নেক কাজ।